প্রথমে শুনে বিশ্বাস করতে পারতেছিলাম না যে এমন একটা মানুষের আমি ফার্স্ট অফ অল আজকে ইন্টারভিউ নিতে যাচ্ছি।
আসলে মেহমানখানা নিয়ে কথা বলতে গেলে অনেক কথা।
মেহমানখানার সাথে সারা জীবন যেন মেহমানখানার পাশে দাঁড়াতে পারি।
নেক্সট টাইম এখানে এসে মানবতার সেবায় একটু হলেও কাজ করব। দেখছো কি বলে,
সবাই একবার এদিকে আসবেন, ভলান্টিয়ারিং করবেন।
খানা।
কাজ করতে পেরে খুবই আনন্দিত।
আনন্দটা, যে অনুভূতিটা ভিতরে হয় সেটা না আসলে ভাষায় প্রকাশ করা যায় না।
এখানে মেহমানখানা, এখানে সবাই মেহমান, গরিব দুঃখীরাও মেহমান, যারা স্বেচ্ছায় আসতে চায়, আমাদের সাথে কাজ করতে চায়, তারাও কাজও করতে পারে।
মানে আমি বলবো যে কেউ যদি মনের ক্ষুধা নিবারণ করতে চান তাহলে মেহমানখানায় তাদেরকে আমন্ত্রণ, অবশ্যই আসবেন, এসে আপনি ফিল করতে পারবেন যে আসলে মনেরও একটা ক্ষুধা আছে।
তো গাইস, আমরা এখানে অনেকক্ষণ ধরে স্টে করতেছি। খাবারের কোয়ালিটিটা কেমন?
এই মুরগির মাংস দিয়ে খাওয়ায় এবং গরুর মাংস দিয়ে খাওয়ায় প্রতিদিন।
এই যে মানব দরদি বা গরিবের যে সেবা করছে, এর চেয়ে ভালো কাজ নেই।
লিজাপু খাওয়ায় মানুষ করে অনেক ভালো লাগে।
এই সব কিছুর ভিতরেই আপুর সব কৃতজ্ঞতা প্রকাশ করে, কারণ আপু সেই প্রথম থেকে এখানে আছে।
পাখি, কুকুর এসবের খাবার দিতে দিতে একসময় মানুষের খাবার দেওয়ার কথা মাথায় আসলো একটা ঘটনা থেকে। দিন রাত গত 17 মাস যেভাবে কাজ করছে আমাদের ভাইয়েরা, আপনারা তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে এবং ভালোভাবে কাজ করতে পারে। আর এখানে যারা খেতে আসে, খেটে খাওয়া মানুষ, দিনমজুর, এরা আসলে কেউই মিসকিন কিংবা ফকির না।
Hello guys, I am Joy Das. First of all, thank you all because I am in this position today for your cooperation. I travel around the country and abroad, so I will present you with new travel video. I hope you will be my side, and those who are new to my channel, so must subscribe and watching the video. So thank you all. Hello what's up friend, কি অবস্থা তোমাদের সবার? তো আজকে আমি নতুন একটা জায়গায় ব্লগ করতে চলে আসছি, কজ এটা হলো একটা মানবতার সেবায় নিয়োজিত একটা প্রতিষ্ঠান, সরি প্রতিষ্ঠান বলার দরকার নেই, এটাকে একটা সংগঠন লাইক, ঠিক আছে। এখানে একটা লিজা আপু নামে একটা আপু আছে, যার কথা আমি যতই বলবো ততই কম হবে। আমিও প্রথমে শুনে বিশ্বাস করতে পারতেছিলাম না যে এমন একটা মানুষের আমি ফার্স্ট অফ অল আজকে ইন্টারভিউ নিতে যাচ্ছি লাইফে ফার্স্ট টাইম। তো আমারও নিজের অনেক এক্সপেকটেশন কাজ করতেছে যে তাকে ফার্স্ট টাইম দেখবো, তার সাথে কথা বলবো। আর তার এই যে উদ্যোগটা, এটা শুরু হয়েছিল সেই লকডাউনের সেই প্রথম থেকে, করোনার সেই প্রথম যখন ভয়াবহ রূপ দেখা দিচ্ছিল, যখন বাংলাদেশে খুব ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিচ্ছিল, মানুষজন খেতে পারতেছিল না, পরিবেশের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তো মানবতার জন্য মানবতার সেবায় আপু অনেক কিছু করতেছে। তো আজকে আমরা সেই আপুর সেই নিজে হাতে গড়া এই যে মেহমানখানা, উনি এই মেহমানখানার জন্য অনেক কিছু করছে, অনেক কিছু ত্যাগ তিতিক্ষা আর অনেক ঝামেলা, অনেক কিছু এগিয়ে যেও আজকে আপনাদেরকে দেখাবো কত হাজার মানুষ এখানে খেতে আসে, আপনি বিশ্বাস করতে পারবেন না। আমি প্রথম দিন এসে অবাক হয়ে গেছি। তো আজকে আপনাদের সামনে সেগুলো ফুটিয়ে তুলবো, সবার সাথেই থাকবে।
আসলে মেহমানখানা নিয়ে কথা বলতে গেলে অনেক কথা, কথা বললে শেষ হবে না। তো এমন কিছু মানুষ মেহমানখানার সাথে জড়িত আছে যারা এখানে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে মানবতার সেবায় নিঃস্বার্থে। তো এমন কিছু মানুষের সাথে আজকে আমরা কথা বলতে যাচ্ছি। তো ফার্স্ট অফ অল আমি কথা বলবো, এখানে আমাদের এক বড় ভাই আছেন, ইফতি ভাই, ওনার সাথে একটু কথা বলবো যে মেহমানখানা নিয়ে বা মেহমানখানা আপনি কি কাজ করতে আপনার কেমন লাগে, এই বিষয়টা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আসলে শুরু থেকে যখন মেহমানখানা শুরু হয় তখন আসলে খুব ইচ্ছা ছিল, আমি আসতে পারতাম না, যাতায়াত ব্যবস্থা ভালো ছিল না, তখন গাড়ি ঘোড়া বন্ধ ছিল একবারেই, তখন আসাটা এত ইজি ছিল না। তো খুব কষ্ট লাগতো যে আমি আসলে এখানে কাজটা করতে চাইতাম। তো পরে যখন মোটামুটি একটু শিথিল হলো গত বছর 2020 সালের জুলাই থেকে মোটামুটি আমি মেহমানখানায় কন্টিনিউয়াসলি কাজ করে আসছি। আল্লাহর রহমতে এটা মানে কি বলবো, একটা ভালো লাগার জায়গা, কারণ এখানে হাজার হাজার মানুষের মানে একটা পরিবারের মতো, যে মানুষ যখন তার স্বপ্নের কথা মানে ভালো লাগার কথা বলে, মানুষ যখন খেয়ে দোয়াটা করে, তখন আসলে এটা মানে অনেক ভালো লাগে এই জিনিসটা দেখে। আর অনেক অনেক আমি রিক্সা চালকদের সাথে কথা বলে দেখেছি, অনেক সময় দেখা যায় যে অনেকে 2-3 দিন না খেয়ে থেকে এখানে এসে একবেলা খাবার পেট ভরে খাচ্ছে। তো এই জায়গাটা খুব টাচ করে আসলে, ঠিক আছে। সো ইনশাল্লাহ মানে আমার জায়গাটা থেকে আমি চাইবো যে আমি মেহমানখানার সাথে সারা জীবন যেন মেহমানখানার পাশে দাঁড়াতে পারি, আর্থিক সবভাবে সাহায্য করি বা আর্থিকভাবে মানে মেহমানখানাকে যেন আমি কিছু দিতে পারি, ওই জায়গাটা আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
মানে এই মেহমানখানায় কাজ করতে আপনার কেমন লাগে, এর ক্ষেত্রে আপনাকে উৎসাহিত কে করছে?
আলহামদুলিল্লাহ, এখানে কাজ করে খুব ভালো লাগে। সবার সঙ্গে এক ফ্যামিলির মতন কাজ করি। মানে এখানে বলার মতন আসলে হ্যাঁ, আনন্দিতে আমরা কাজটা করি। সবাই মিলে যখন দেখি যে মনে করেন সবাইকে খাবার সার্ভ করি, তারপরে যে কোনো জিনিস যখন সবাই মিলে করি, আর ক্লান্তির শেষে যখন আমরা একসাথে বসি, তা আমাদের মধ্যে ওই জিনিসটা থাকে না, কষ্ট জিনিসটা থাকে না। এজন্যই মূলত আমাদের খুব ভালো লাগে, এই জন্যে কাজটা আমরা খুব করি। আর এমনি তো আমরা জব করি, জবের ফাঁকা টাইমে যেটুকু সময় দিতে পারি সবার সাথে একটা পাস করা তো একটা সময় লাগে, তো সময়টা আমরা এখানে দিই সেই পারপাস। Thank you.
আপনারা তো বুঝতেই পারছেন যে আসলে এখানে একটা মানুষ যারা কাজ করে আর্তমানবতার সেবায়, তারা নিজের যে কাজগুলো আছে ওগুলার পাশাপাশি এখানে তাদের সর্বোচ্চ সময়টুকু দেওয়ার চেষ্টা করে। কারণ হচ্ছে তারা মানুষ, আর যে মানুষ হিসেবে আমাদের দায়িত্ব আছে, দায়িত্ববোধ থেকে আমরা অনেক কাজ করি। সেই দায়িত্ববোধ থেকে আজকে এই মেহমানখানায় অনেক মানুষ কাজ করে। এই মানুষগুলোকে আসলে স্যালুট করা ছাড়া আমাদের কাছে আর কোনো ভাষা নাই যে ওনাদেরকে আমরা কি বলবো।
গায়ে পানি পড়লে কিন্তু আমার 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 কোনো দোষ নেই।
তুমি মেহমান সময় মানে এতটা সেবা করতেছো, মানে কাকে দেখে এত ইন্সপায়ার হয়েছো?
কাউকেও না, নিজে করতে মজা লাগে তাই করি।
কতক্ষণ কাজ করো প্রতিদিন তুমি?
এ পাকতে হবে রে।
এই আপনারা দেখতেই পারতেছেন যে একটা ছোট মানুষ এতটা ছোট বয়সেই তার ব্রেন এতটা ডেভেলপ করে ফেলছে যে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখবে। তো এখানে সব টাইপের লোক এসে সবাইকে সাহায্য করার জন্য যদি মন মানসিকতা থাকে তো সবই সম্ভব। আমি ওকে দেখেই টের পাচ্ছি, ও যা ছোটো, মানে আমি সকালে এখানে আসছি, সকাল থেকে এই সমস্ত ড্রামগুলো দেখতে পাচ্ছেন হয়তো, এই সমস্ত ড্রামে ও একা, ওই ছোট একটা মানুষ, ওই দেখেন পিচ্চি একটা মানুষ এখনো জল ভরতেছে। আমি না আসলেই অবাক, ঠিক আছে, কজ একটা ছোট মানুষ এতটা কাজ কিভাবে করতে পারে, ঠিক আছে। আমি ওকে দেখে ইন্সপায়ার হচ্ছি। আর আমারও ইচ্ছা আমি নেক্সট টাইম এখানে এসে মানবতার সেবায় একটু হলেও কাজ করব। ওই দেখছো কি বলে, ওর ইন্টারভিউ নিতে হবে, আসো। আচ্ছা বলো, তোমার কেমন লাগে এখানে কাজ করতে?
মজা লাগে তাই করি, না মজা লাগলে করি না।
সিরিয়াসলি?
হ্যাঁ,
সবাইকে
সবাই একবার এদিকে আসবেন, ভলেন্টিয়ারিং করবেন। একদিন করলেও চলবে, কিন্তু একদিন সবাই মিলে করবেন। তো এই সবগুলো ভলেন্টিয়ারের আর কাজ করতে হবে না। তোমার এখানে তো অনেক বেশি আর্মি আছে না, তো সবগুলো আর্মিকে আনলে তো সবাইকে আনলে তোমাদের 13-17 জন, আর তোমার আর্মি 10 লাখ 20 লাখ।
আর্মি পর্যন্ত বলছে,
তো সেটুক মানুষ তো। হ্যাঁ, তারা আসলে তো আর এগুলো ঘরেই থাকবে, ঘরে পড়ে থাকবে।
একটা ছোট মানুষের এত হাই কোয়ালিফাইড চিন্তা ভাবনা হতে পারে। তো আইসেন, ওর কথাটা একবার হলেও শুনেন।
খানা আমরা এখানে খাবার খাইতে আসছি। আমরা কিছু হলে।
গাইজ, অবশেষে সকাল থেকে আমরা তো ওয়েট করতেছি, কারণ আমরা জানি আজকে মানবতার সেবায় আপনাদেরকে অনেক কিছু ফুটায় তুলবো। তো আজকে এখানে বেসিক্যালি রান্নার প্রসেসিংটা আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে এখানে দেখাইছি। তো আমি এখন চাচ্ছি আপনাদেরকে এখানে যারা প্রতিনিয়ত প্রচুর পরিমাণে কষ্ট করে থাকে তাদের মুখ থেকে তাদের রিভিউগুলো শুনে নেবো, ঠিক আছে? তো আপনার এখানে রান্না করে কেমন লাগে আসাদ ভাই বেসিক্যালি?
মানুষের জন্য কাজ করতে পারা সবসময় আসলে একটা সৌভাগ্যের ব্যাপার। আর আমি নিজেকে ধন্য মনে করি যে এইরকম একটা প্ল্যাটফর্মে আমার কাজ করতে পেরে খুবই আনন্দিত।
আচ্ছা
দিন শেষে এত কষ্ট করার পরে যখন মানুষ এই খাবারটা খেয়ে তৃপ্তি পায়, তখনই আসলে ভালো লাগাটা কাজ করে।
তো আপনার মানে এখানে আপনি কতদিন ধরে কাজ করতেছেন?
আমি এটার জন্মলগ্ন থেকেই আছি। প্রথম অবস্থায় হয়তো দু একদিন বের হয় নাই, কিন্তু যখন শুরু হয়েছে তখন থেকেই আমি এটার সাথে জড়িত।
আচ্ছা, আমি আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাবো, সেটা হচ্ছে সারাদিনের যে পরিশ্রমটা, এটা শেষে আপনার কাছে কেমন মনে হয়, কেমন অনুভূতি ফিল হয় যখন মানুষের কাছে খাবারটা পৌঁছে যায়?
মানুষের কাছে যখন জাস্ট টাইমে যখন খাবারটা পৌঁছায় দেই, মানুষরা যখন তৃপ্তি ভরে খায় তখন অনেক ভালো লাগে। আর যাওয়ার পর যখন বসে দোয়াটা করে, আবার যাওয়ার সময় হাত তুলে যখন বলে যায় মামা খাবারটা খুব মজা হয়েছে, আসলে যে আনন্দটা যে অনুভূতিটা ভিতরে হয় সেটা না আসলে ভাষায় প্রকাশ করা যায় না, ভাষায় প্রকাশ করার মতো না। তবে এটা অসম্ভব ধরনের একটা ভালো লাগা।
গাইজ, এখানে কর্মব্যস্ততার ফাঁকেও অনেক মানুষ অনেকটা সময় এখানে কাটিয়ে যায় মানুষের সেবার পিছনে। তো এর ভিতরে দুই একজন লোক যারা প্রতিনিয়ত এখানে প্রচুর কষ্ট করতেছে, বাট এরা ক্যামেরার সামনে আসতে চায় না, কারণ তারা তাদের এই যে মানে কষ্টগুলো মানুষের সেবায় নিয়োজিত করছে এগুলো দেখাতে চায় না। তারপরে অনেক রিকোয়েস্টের পরে ভাবিকে রাজি করালাম। তো এখানে সবার ভিতরে কাজ করতে করতে একটা অন্যরকম ভালোবাসা কাজ করে, মানে সবাই একদম বন্ধুর মতো হয়ে যায়। মানুষের সেবা করতে করতে মানুষের পাশে দাঁড়াতে দাঁড়াতে অন্যরকম একটা অনুভূতি কাজ করে। তো ভাবি যেহেতু এখানে অনেক দিন ধরে আছে, ভাবির মুখ থেকে শুনে নেবো যে কিভাবে এগুলো স্ট্রাগলটা শুরু হয়েছে, কিভাবে ইনি এখানে জড়িত হয়েছে, কিভাবে মানুষের সেবা করতেছে। তো ভাবি,
এটা শুরু তো হয়েছে ১.৫ বছর যাবত চলছে। গত বছর রমজান মানে ২০২০-তে যখন লকডাউন শুরু হলো, করোনা শুরু হলো, তখন ওই বছর রমজান মাস থেকে এটা শুরু হয়েছে। না, আমি নিজে থেকে আসছি। আমি আগে মাঝে মাঝে আসতাম, দেখতাম, ভালো লাগতো। তখন ওরকমভাবে কোনো কাজ শুরু করিনি। তো আমার ছোট দেবর, আমার হাজব্যান্ড এটার সাথে প্রথম থেকেই জড়িত, লিজা আপুর সাথে ওরা কাজ করতো। তো আমি তখন আসতাম, দেখতাম, ভালো লাগতো। আর এবার আমি রমজানের পর থেকে আমি নিজেই এখানে আসি এবং নিজের স্বেচ্ছায় আস্তে আস্তে কাজ শুরু করি। তারপর আবার মনে হয় যে কখন মেহমানখানায় যাব, একটু কাজ করব, কাজের ফাঁকে সবার সাথে একটু কথা বলা। আর যেহেতু আমি সবার ভাবি, সেহেতু সবাই আমার সাথে দুষ্টামি করে, আমাকে সবাই অনেক সম্মানও দেয়। তো ভালো লাগে সবার সাথে কাজ করতে, এই আর কি।
তো আমার ভিউয়ার্সদের এখানে আসতে বলবেন না?
হ্যাঁ, অবশ্যই। এখানে মেহমানখানা, এখানে সবাই মেহমান, গরিব দুঃখীরাও মেহমান, যারা স্বেচ্ছায় আসতে চায়, আমাদের সাথে কাজ করতে চায়, তারাও কাজও করতে পারে। প্লাস হচ্ছে কেউ যদি মেহমান হিসাবে আমাদের এখানে আসতে চায়, তাদেরকেও আমন্ত্রণ।
মেহমানখানার সাথে জড়িত আছে এমন একটা স্বেচ্ছাসেবী আপুকে আমরা আজকে জিজ্ঞেস করবো যে মেহমানখানাতে এসে ওনার কেমন লাগে, ওনার কাজ করতে কেমন লাগে, কতদিন থেকে উনি শুরু করছেন এবং লিজা আপুর সাথে কাজ করতে পেরে ওনার কেমন লাগে, বিষয়গুলো ওনার থেকে আমরা জানব।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আমি একদিন মেহমানখানা সম্পর্কে অনেক আগে আমি একটা ইয়া দেখেছিলাম, আপনার ভিডিও দেখেছিলাম ফেসবুকে। তো আমি ভুলে গেছিলাম। তারপরে একদিন হঠাৎই আমার বাসা মোহাম্মদপুরেই, যাওয়ার সময় আমি এই জায়গাটাকে আর কি দেখি, তখন আর কি এখানে খাবার সার্ভ করা হয়। তো আমি তখন এসে এখানে মানে আমি নিজেও মেহমান, তখন সেদিন আমি মেহমান ছিলাম। তারপরে সবার সাথে কথা বলে বুঝলাম যে আসলে এখানে যারা কাজ করে এখানে বিনা শ্রমে, মানে এই এখনো যে দেশে বিনা শ্রমে মানুষ কারো জন্য কিছু করতে চাইলে তার সেই প্ল্যাটফর্মটা এটা। আমি এটা বলবো যে আমি যখন আসি দেখি যে সবাই এখানে যারা কাজ করতেছে দেখতে পাচ্ছেন সবাই আসলে নিজে স্বেচ্ছায় মানুষের জন্য কিছু করার জন্য কাজ করে। এটার কোনো বেনিফিট নাই, যে যার সময় হয় তখন সে আসে, এসে এখানে কাজ করে। আর স্পেশালি লিজা আপু আর জ্যোতি ভাইয়া এখানকার মূল উদ্যোক্তা ওনারা। তা ওনাদের সাথে মানে ওনারা আসলে মানবতার প্রতিমূর্ত যাকে বলে আর কি। ওনাদের সাথে কাজ করতে পেরে আসলে সত্যি মানে খুব ভালো লাগে। আমি খুব বেশি দিন থেকে এখানে কাজ করতেছি না, কিন্তু তারপরও আসলে নিজেকে খুব গর্বিত মনে করি এখানকার একটা ছোট্ট একটা অংশ হয়ে।
তো আরেকটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে সন্ধ্যাবেলায় যখন খাবারটা সার্ভ করা হয় তখনকার অনুভূতিটা যদি আমাদের সাথে একটু, বা গ্যাদারিংটা কেমন হয়?
আসলে তখন খুবই ভালো লাগার একটা সময়। কারণ একটা মানুষের হাত, একটা মানুষ যখন সারাদিন না খেয়ে থাকে, কিছু কিছু রিক্সাওয়ালা মামারা আসে যারা সারাদিন খায় না, কলা রুটি খায়, এসে এখানে সন্ধ্যায় তারা এক প্লেট খিচুড়ি পায়, মানে তারা যেই মন থেকে একটা দোয়া দেয়, বলে যে মা তোমরা আমাদের জন্য এত কষ্ট করতেছো, আল্লাহ তোমাদের অনেক ভালো রাখবে। মানে এই যে অনুভূতিটা, এই যে ফিলিংটা, এটা আসলে বলে বোঝানোর মতো না। তা আমি আসলে সবাইকে বলতে চাইবো যে কেউ যদি মানে আমি বলবো যে কেউ যদি মনের ক্ষুধা নিবারণ করতে চান তাহলে মেহমানখানায় তাদেরকে আমন্ত্রণ, অবশ্যই আসবেন, এসে আপনি ফিল করতে পারবেন যে আসলে মনেরও একটা ক্ষুধা আছে, যেটা ভালো কাজ দ্বারাই নিবারণ করা সম্ভব।
তো আসলে
তো গাইজ, আমরা এখানে অনেকক্ষণ ধরে স্টে করতেছি। আমি আপনাদেরকে এই জায়গাটাকে রিপ্রেজেন্ট করার জন্য সেই সকাল থেকে এই জায়গাতে আছি। তো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এখানে কতটা রিক্সা প্রত্যেক দিন আসে খাবারটা খাওয়ার জন্য। মানে শুধু রিক্সা না, এখানে আরো লোকজন এখানে খাবার খাওয়ার জন্য আসে। তো এখন আমরা দেখাবো যে মানে কতজন রিক্সাওয়ালা এখানে আসে, আপনি অবাক হয়ে যাবেন দেখলে। আর এদের মানে এই খাবারটা পেয়ে এরা আসলে মনে কতটা শান্তি পায় বা কেমন লাগে, একটু পরেই খাবার দিবে, ঠিক আছে? এখানে খাবার পান?
হ্যাঁ, খাবার পাই।
খাবার পেয়ে আপনার কেমন লাগে আসলে?
ভালো লাগে। বা
মানে কতটা ভালো লাগে আর কি, মানে আপনার অনুভূতিটা শেয়ার করেন।
মানে অনেক অনেক ভালো, অনেক
এই যে লিজা আপু যে আপনাদের জন্য এত কিছু করতেছে, আপুর জন্য কি দোয়া করবেন না?
অনেক অনেক ভালো লাগে।
আপুর জন্য কি দোয়া করবেন না?
হ্যাঁ, অবশ্যই দোয়া করবো না কেন? রিক্সাওয়ালাদের জন্য এরা অনেক পরিশ্রম করে মনে করেন যে এই যে এরম করে প্রতিদিন মনে করেন যে সারা বছরই ধরা চলে আর কি। প্রতিদিনে এরম করে কষ্ট করে আমাদেরকে খাওয়ায়। আমরা তো প্রায় ৫ ওয়াক্ত নামাজ তো পড়ি না, শুক্রবারে নামাজ পড়ি, জুমার দিন মানে দোয়া করি আল্লাহর।
দেখ, আপনার ভালো লাগে মন থেকে?
হ্যাঁ, ভালো লাগে।
Mehman নিয়ে এই যে দর্শকের যে আহে, এটাই তো একটা আনন্দ।
হ্যাঁ,
আর এই যে খায়া যায়, যারা খাইতেছে এরা সবাই দোয়া করবো, এটা আমি একলা না, এটা সবাই দোয়া করবো।
হ্যাঁ, অবভিয়াসলি। দেখতেই তো পাচ্ছেন সবার মনে কোন ধরনের মানসিকতা লিজা আপুকে নিয়ে। তো চলেন আরো মানুষকে আজকে দেখবো। প্রচুর রিক্সা এখানে চলে আসছে অলরেডি, প্রায় এখানে 4টা 5টার রাস্তা পুরো ব্লক হয়ে যায় রিক্সায়, ঠিক আছে? আমরা এখন লাইভ দেখতেছি এগুলো, ঠিক আছে? আমার সাথেই আসেন, দেখতে পাবেন। তো মামা কেমন লাগে এখানে এসে খাবারটা পেয়ে, মেহমান খানা সম্পর্কে?
খুবই ভালো।
যাক, মন থেকে তো বলতেছো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
খাবারের কোয়ালিটি কেমন? এখানে যে খাবারগুলো দেয় আমি একদিন নিজে টেস্ট করছি ভাই, মাথা নষ্ট কোয়ালিটি। যাই হোক, আসো এখানে আরো রিক্সা দেখবো। মামা কেমন লাগে খাবার খেয়ে?
হ্যাঁ, ভালোই লাগে মামা,
এখানে মানে মেহমান খানা যে খাবারটা দেয় সেটা আসলে কেমন, কোয়ালিটি কেমন?
ভালো লাগে, ভালো।
সত্যি? আচ্ছা, আরো একজন দুজনের মুখ থেকে শুনবো না, আরো অনেক মানুষের মুখ থেকে শুনবো যে এখানের খাবারটা কেমন আর এদের মনের ভিতরের যে ইটা সেটা শুনবো। হ্যাঁ, মামা, এইখানে মেহমানখানায় এসে কেমন লাগে আপনার?
হ্যাঁ ভালো, সবাই মোটামুটি খাওয়াচ্ছে, সবাই একদম নিজের মতো করে খাওয়াচ্ছে এবং সবাই আমরা নিজের মতো করে খাচ্ছি আর কি।
এরা কেমন আপ্যায়ন করে আপনাদেরকে? খাবারের কোয়ালিটিটা কেমন?
এই মুরগির মাংস দিয়েও খাওয়ায় এবং গরুর মাংস দিয়েও খাওয়ায় প্রতিদিন।
এই যে লিজা আপু আপনাদের জন্য এতটা ই করতেছে, এর জন্য কিছু বলবেন না? লিজা আপুর জন্য দুই একটা কথা।
যে কি আর বলবো এখন, ওনার জন্য আল্লাহ যেন ভালোই রাখে এবং যে কোনো দিক দিয়ে যেন বালা মুসিবত থেকে আল্লাহ যেন মুক্ত রাখে, এইটুকুই বলবো। আর বসে আর বলার কি আছে আমাদের, আমাদেরকে খাওয়াচ্ছে এটাই তো অনেক বেশি।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, অবভিয়াসলি। আসেন, আমরা আরো মানুষের কাছে শুনবো যে এখানে কেমন লাগে আসলে। বেসিক্যালি প্রচুর লোক আসে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে, মানে কি বলবো, মিনিমাম আমার যা মনে হয় 2 থেকে 3 হাজার রিক্সা আছে, মানে আমার পার্সোনাল ওপিনিয়ন, হ্যাঁ আমি কখনো গুনি নেই, বাট মনে হয়। আঙ্কেল, কেমন লাগে এখানে?
খুব ভালো, খুবই ভালো।
খাবারের মান কেমন? এই মেহমান খানা সম্পর্কে দুই একটা কথা।
মেহমান খানা সম্পর্কে কথা হচ্ছে যে এই যে মানব দরদি বা গরিবের যে সেবা করছে, এর চেয়ে ভালো কাজ নেই আসলে।
আসলে এটা মানুষের, মানে মানুষের জন্য কিছু করতে পারা মানুষ হয়ে, এটা আমি মনে করি আঙ্কেল অনেক বড় একটা ব্যাপার।
অনেক বড় ব্যাপার, মানে আপার জন্য আমরা সকালে দোয়া করি, আপা যেন এরকম কাজ করে এবং আরো মানুষকে করার উৎসাহ করে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আসো আমরা আরো অনেক মানুষের কাছে শুনবো যে এখানে আসলে কেমন লাগতেছে। আঙ্কেল, এই মেহমান খানা সম্পর্কে যদি একটা কথা বলতেন, বা খাবার কেমন লাগে?
খাবার মামা ভালো লাগে, খারাপ লাগে না।
এবার এই যে কতদিন ধরে মেহমান খানায় আসতেছে?
আইতে আছে আমি 15 দিন ধরে।
15 দিন ধরে। এই 15 দিনই খাবারের মান ভালো ছিল?
হ্যাঁ, ভালো ছিল।
আমরা এই যে এই পাশে দেখতে পাচ্ছেন মিনিমাম প্রায় 500 থেকে 600 রিক্সা লাখ দাঁড়ায় আছে। তো আমরা 600 মানুষের তো রিভিউ নিতে পারবো না। এখানে এই খাবারের সামনেই কিছু বাচ্চারা বসে থাকে, আমরা বাচ্চাদের রিভিউ নিই। বাচ্চাগুলো দেখি কেমন মনে, মানে ওদের কেমন লাগে আসলে বেসিক্যালি কেমন লাগে মেহমানখানা?
খিচুড়ি ভালো লাগে মেহমান খানায়।
তাই কতদিন ধরে আসতেছো মেহমানখানা?
হ্যাঁ, অনেকদিন ধরে।
মেহমানখানা সম্পর্কে দু একটা কথা বলো, মানে এর সম্পর্কে, মানে এদের এতদিন ধরে যে এদের আসতেছো এদের কাছে, এদের মানুষের সাথে যে ব্যবহারটা, মানে এরা কোনো সময় কি খারাপ ব্যবহার করছে তোমার সাথে?
হ্যাঁ, না, হ্যাঁ,
সবসময় ভালোবাসে? তোমার মতো এরকম কতজনকে মানে দেখছো কি যে ভালোবাসে এরকম?
অনেকজনকে।
অনেকজন। লিজা আপু সম্পর্কে দুটো কথা বলো।
লিজাপু খাওয়ায় মানুষ করে অনেক ভাল লাগে।
তো ভিউয়ার্সরা দেখতেই পারতেছেন এখানে প্রত্যেকটা মানুষের মুখেই লিজা আপুর নাম রয়েছে, কারণ এখানে সবকিছুর উদ্যোক্তা হলো লিজা আপু। তো আমরা কিছুক্ষণ পরে লিজা আপুর ইন্টারভিউটাও নিব। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর লোক অলরেডি চলে আসছে, ইভেন এখানে আরও লোক হয়। এখন তো মাত্র সন্ধ্যা 5:30 বাজে, একটু পরেই এখানে আরও লোক হবে, এখানে খাবার দেওয়া শুরু হয়ে যাবে, তখন আপনারা দেখতেই পারবেন আর সাথেই থাকবেন।
তো গাইজ, আমরা এত সময় যার মানে অনুপ্রেরণার কথা বলতেছি, যে এখানে মানুষের সেবায় সবসময় নিয়োজিত থাকে, যে লিজা আপুর কথা আগেও বলছিলাম, যাদেরকে আপনি এখনো দেখে পারেননি, মানে যার জন্য যিনি মানবতার সেবায় নিজের জীবনের অর্ধেকটা সময় কাজে লাগিয়ে দিছে। তো আমরা সেই আপুর সাথে এখন যে কথা বলবো, আর আপুর কাছে আমারও অনেক এক্সপেকটেশন আছে, কজ আপু এতটা মানুষের সেবা করতে পারে, কিভাবে পারে, এটা আসলে আমি মানে প্রথমে বিশ্বাসই করতে পারতেছিলাম যে একটা মানুষ সেই করোনার ভিতর থেকে শুরু করে এই পর্যন্ত প্রথম থেকে মানুষের সেবায় প্রচুর পরিমাণে নিয়োজিত ছিল। ইভেন সে অনেক আগে থেকেই মানুষের সেবা করে, বাট আমরা জানি করোনা থেকে। তো আমরা সে আপুর সাথে এখন কথা বলতে যাবো, তো চলেন আমার সাথে। এই যে মেহমানখানা শুরু থেকেই যখন এই আপুর এই সব কিছুর ভিতরেই আপুর সব কৃতজ্ঞতা প্রকাশ করে, কারণ আপু সেই প্রথম থেকে এখানে আছে। আর যে লিজা আপুর কথা বলতেছিলাম, মানুষের মুখে তো আপুর কথা অনেক শুনছেন, তো আপুর মুখ থেকে শুনে নেবো যে এখানে কিভাবে উনি এটা শুরু করছিল আর এই পর্যন্ত কিভাবে এটা চলতেছে। আপু,
আসলে করোনার প্রথম যখন শুরু হলো লকডাউনটা বাংলাদেশে, তখন আসলে আমরা শুরু করেছিলাম সেই পাখি কুকুর এসবের খাবার দিতে দিতে একসময় মানুষের খাবার দেওয়ার কথা মাথায় আসলো একটা ঘটনা থেকে। তখন মাথায় আসলো যে আসলেই তো পথে থাকা ছোট বাচ্চারা কি খাবে, পথে থাকা মানুষগুলো কি খাবে, লকডাউন মানে তো ঘরে থাকো, যাদের ঘর নাই তারা কোথায় থাকবে। এটা চিন্তা করে আমাদের শুরু করা। আমাদের এক হাঁড়ি থেকে আজকে 5 হাঁড়িতে এসেছে এবং 7 জন 9 জন 11 জন স্বেচ্ছাসেবী করে করে আজকে 40 জনের মতো আমাদের স্বেচ্ছাসেবী, যারা একেবারে স্বেচ্ছায় শ্রম দেয় এবং শ্রমের কোনো মূল্য ছাড়া। এবং এই শ্রমের কোনো মূল্য হয় কিনা আমি জানি না, আমার জানা নেই। এটা হয়তো বা আল্লাহ তাআলা স্বয়ং এটার পুরস্কার তাদেরকে দিবেন। দিন রাত গত 17 মাস যেভাবে কাজ করছে আমাদের ভাইয়েরা, আপনারা তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে এবং ভালোভাবে কাজ করতে পারে। আর এখানে যারা খেতে আসে, খেটে খাওয়া মানুষ, দিনমজুর, এরা আসলে কেউই মিসকিন কিংবা ফকির না, এরা সবাই খেটে খাওয়া মানুষ। এরা অল্প কামায়, রোজগার অল্প, কিন্তু ওরা সম্মানের সাথে বাঁচে, কখনো কারো কাছে হাত পাতে না। এই করোনার জন্য তারা যে পিছিয়ে পড়েছে, আমরা এখনো পর্যন্ত লকডাউন চলে যাওয়ার পর সবাই বলে সবকিছু স্বাভাবিক হয়েছে। আসলে কি স্বাভাবিক হয়েছে? এই সাধারণ মানুষগুলো, দিন এনে দিন খাওয়া মানুষগুলো, খেটে খাওয়া দিনমজুর যারা, রিক্সার ড্রাইভার, তারা যে ঋণগ্রস্ত হয়েছে গত 1.5 বছরে, তারা কি তাদের ঋণ মুক্ত হতে পেরেছে? তাহলে আমরা কিসের উন্নয়নের কথা বলি, আমরা কিসের কি বলে সমতার কথা বলি? সমতা যদি হয় তাহলে আমার পাশের যে মানুষটা ক্ষুধার্ত, পাশের যে মানুষটা ঋণগ্রস্ত, তাকে আমাদের টেনে তোলা উচিত। একদিন যদি একবেলা খেয়ে 50 টাকা ওদের বাঁচে, ওরা তো ওই 50 টাকা দিয়ে তাদের ঋণ মুক্ত হতে পারে, তাদের মেসের ভাড়াটা দিতে পারে, যে ঘর ভাড়াটা আটকে গিয়েছিল সে ঘর ভাড়াটা দিতে পারে, কিংবা যে ঋণ করে ছেলে মেয়ে নিয়ে খেয়েছিল সে ঋণটা শোধ করতে পারে। আমরা আসলে অন্তত এই মানুষগুলো একটু স্বাবলম্বী হওয়া পর্যন্ত আমরা তাদের পাশে দাঁড়াতে চাই, অন্তত একবেলা খাবার দিয়ে। আমাদের এইটুকুই সাধ্য। আমরা পারবো না প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে স্বাবলম্বী করতে, আমাদের সেই ক্ষমতা নেই। কিন্তু কেউ যদি এভাবে বলে যে হ্যাঁ প্রত্যেকটা মানুষকে আলাদা করে স্বাবলম্বী করব, আমরা এখানে চাই না কেউ খেতে আসুক, আমরাও চাই না। আমরা চাই আজকে মেহমানখানা বন্ধ হয়ে যাক, প্রতিটা মানুষ তাদের কাজে ফিরে যাক, তারা ঋণ মুক্ত হোক, তারা স্বাভাবিক জীবনে ফিরে যাক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যারা এই সহযোগিতা করছেন, 10 জনের সহযোগিতায় মেহমানখানা চলছে, আপনারা যারা সহযোগিতা করছেন আপনাদের কাছে আমাদের অপার কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক দোয়া থাকলো। ভালো থাকবেন, পৃথিবী সুন্দর হোক, পৃথিবী আগের মতো স্বাভাবিক হোক, পৃথিবী সুস্থ হয়ে যাক, এই কামনা করি। আল্লাহ হাফেজ।